আমার এত শরম করে আবু তাহের ভাই, মনে হইল কথাটা। বেড়া, যদি ক্যান্টনমেন্ট হন আবু তাহের ভাইয়েরে কেউ বাপ তুল্লা গালি দেয়, আচ্ছা, আপনারটা আপনি এখন কিতা করবেন আন্দাজ? কন না, আপনি কি খুশি হইবেন না রাগ হইবেন? আপনি কইবেন রে, দে ফিটা দিলে আমার দুইটা ফিটা দে রে, মরা বাপ লইয়া গালি দিস না। সহ্য হয় না রে, সহ্য হয় না কইলাম। এটা কইবেন না আপনি? মুস্তাক ভাই এটা কইতেন না। কেউ কোনো বাপের নাম লইয়া গালি দেখ, কেউ এটা মান্না নিত না। মান্না নিব? আমি মান্না না, আপনারাও কেউ মান্না নিতেন না। বাপের নাম তুললে যদি কেউ গালি দেয়, আমরা কি কই? এই, তোর লগে আমার ঝগড়া হইছে, আমার বাপ তুললে কথা কইবি না, মা বাপ তুললে কথা কইবি না, এটা আমরা কই নিও। তো মা বাপ তুললে কথা কইলে তোমার এত কষ্ট লাগে, আর তুমি যে জাল ভোট দিতা গিয়া নিজের বাপ নিজে বদলাই লাইছো, এটা কিরকম লাগে?
কবর থেকে আইয়ে।
অহন কিরকম? অহন তোমার সিহন জিংলা দিয়ে ফিরতাই মরবো তোমারে। তোমার উষ্টা দেওয়ার দরকার না দুইটা? অসভ্য, তুই যে নিজের বাহের নাম বদলাই লাইছত রে তুই। তোরে জিগাইছে কার ফুত? তুমি দি কইছো করিমের ফুত, তুমি দি কুদ্দুসের ফুত। নিজের বাহের নাম নিজে বদলাই লাইছত। বেডিতেছে গিয়া খুশি আজ ধরছে আমরা বেড়াইতে, বেডিয়ে বলা, তারা জামাইর নাম্বারে বদলাই লাইছে না তারা? তারা জাল ভোট দিত গিয়া জামাইর নাম্বারে বদলাই লাইছে না? করিমের বউ কই বসে রহি। ঠিক নি রে? আমরা মুসলমান রইছি অহনো, আমরা অহনো মুসলমান রইছি। আল্লায় যদি কেডায় কেডায় মুসলমান, এটা যদি প্রত্যেকদিন সকালে মাইক দিয়ে ঘোষণা হইতো, ইমাম সাহেবের যদি ক্ষমতা দিত যে তুমি যারারে যারারে স্বপ্নে দেখবা মুসলমান, তারার নাম মসজিদের মাইকে ফজরের পরে কইয়া দিবা, আমরা নারায়ণ শাহ ঠেলার লগে তো চাইর ভাগের তিন ভাগ বাদ দিলাম। ঠিক নেই? কথা না ঠিক নেই? ভাই, কদ্দুর চিন্তা করে চললে, কদ্দুর চিন্তা করে চললে। হ্যাঁ, আরেকবার মন্ত্রী হইব না এমপি হইব, যেটা মন্ত্রী এটাও। তুই তোর বাহের নাম বদলাইছিস কি তুই তো অসভ্য? তুই তোর বাহের নাম বদলাই কইছিস কেন তুই? বেরিয়ে বেড়াই বিদেশ, তারে বিদেশ হইয়া সহজ সরল হইয়া তুমি জামাইর নাম বদলাই লাইছো তুমি। কি কারবার কি রে? কারবারটা কিতা? আবার মুসলমান? টুপি মাথা দিয়ে সুরমা আতর কাজল দিয়ে আরো দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। শয়তানের হরকত। ঠিক কিনা কও? কথাটা ঠিক কিনা? আপনাদের কথা মিল মতো হইতাছে নি কথা? উফরে পড়ুক, কিন্তু উচিত কথা দরকার আছে। কামলাগুলো লইয়া ছুটবো কেন? মারহাবা কয় না? একটু চিন্তা করে চললেন আব্বা। ওই যেই কথাটা কইতাম ইসলাম, এটা কই আমি শেষ করে লাভ। মারহাবা কন না কেন? জোরে কন মারহাবা। তো এই, এই, চেক শার্ট, বসো। নমুনাটা কি যাইতাছে টের পাইতাছো না? উড়ে। নতুন, নতুন। বিদেশ তাইছে বেড়া। মাহফিল তেছে উড়ন জানে বেড়া, নিয়মে জানে না। ভাই, থাকছে দিয়া।
মারহাবা বলো, জোরে বলো মারহাবা। ভাই, মনটা যা ধরে তা কইরেন না, মনটা যা ধরে কইরেন না। আপনি নিজে সাক্ষী দিতে আছেন আপনার বাপ আরেক বেড়া। হ্যাঁ, আপনি হিসাবটা কইলে আরো যদি কড়া কথা কই, আমি আর নিচে নামতাম না, নামলে আরো নিচে নামতাম পারলাম। আপনি কি কারবারটা কইরা বসে? আপনি সৎভাবে আপনার আব্বায় আপনারে জন্ম দিছে, সেই বাপের নাম আপনি বদলাইয়া আরেক বেটার নাম কইতে আছেন, জাল ভোট দিতেন গিয়া। হ্যাঁ, যেই বেটির লগে বিয়ে হইছে তিনজন সাক্ষী রেখা, কত্রি টেহা তার খরচ হইছে, তে নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, বেনারসি, কাতান, মেকআপ বক্স, হ্যাঁ, ব্যাপারীরা কাপড় কেন, রোনা পাতে এই গেটের ভিতরে টেহা লইয়া ফিটে ফিটে বেড়াই হইছে না? এরপরে গিয়া বিয়ে হইছে তোমার লগে, হেই জামাই তুমি বদলাই আরেক বেটারে জামাইর নাম কও। আম্মা গো, কারবারটা কিতা? কি কারবার চলতে আছে বাংলাদেশটার ভিতরে? এখন এই উচিত কথাটি কইলে আর বালা না। কয়, কত পীর সাব দেখলাম নরম, এবার কইতে জানি ওনা এই কথা এরকম সত্য সত্য কথাটি কইয়া লাই এবার। তাই কুদ্দুর চিন্তা করে চললেন।